আজকে আমি এসেছি চন্দননগরের শিশু কিশোর উৎসবে। ভেতরে আসতেই দেখি ওখানে বেশ ভালোই ভিড় হয়েছিল। আর পাশেই বইয়ের স্টল, হাতে তৈরি মেয়েদের নেকলেসের স্টল, খাবারের স্টল, আরও কত স্টল বসেছিল। এখানে কিন্তু বাচ্চাদের নাচের সাথে সাথে বাচ্চাদের সায়েন্স এক্সিবিশনও হচ্ছিল।
এটা হচ্ছে সূর্যগ্রহণ।
বাচ্চা বললে কি হবে, এক্সিবিশনের প্রদর্শনগুলো কিন্তু নেক্সট লেভেলের ছিল, যেগুলো বাচ্চাদের মধ্যে একটা কম্পিটিশনের সৃষ্টি করছিল। তারপর আমি একটা বক্সের মধ্যে হাত ঢোকাই, আর এখানে আমার হাতটা কতটা নোংরা সেটা বলা হবে। আমার হাতটা কিন্তু ভালোই নোংরা ছিল। তারপর আমি ফিডব্যাক দিয়ে চলে গেলাম আমার হাইট মাপাতে। এখানে ভাইরা অঙ্ক কষে আমার হাইটটা বলে দেয়, যদিও একটু ভুল হয়েছিল।
কত? পাঁচ ফুট পাঁচ, আর একটু বেশি হবে।
আর এখানেও ফিডব্যাক দিয়ে আমি চলে গেলাম স্টারস্কোপে তারামণ্ডল দেখতে। তারপর আমি স্টেজের সামনে চলে গেলাম বাচ্চাদের নাচ দেখার জন্য, আর বাচ্চাদের নাচগুলো জাস্ট অসাম ছিল। আর অনেকটা রাত হয়ে যাচ্ছিলো বলে আমি ঘরে চলে আসি। Bye friends.